মা চোখ খুলো, তোমার রুপা এসে গেছে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। রূপা যখন মা বলে চিৎকার দিয়ে মন্দির থেকে দৌড়ে পালাতে থাকে, তখন দুষ্ট লোকেরাও তার পিছন পিছন দৌড়াতে থাকে। তারপর রূপা আবার সেই লাড্ডুদের বাসার সামনেই এসে পড়ে এবং দুষ্ট লোকেরাও সেখানে এসে তাকে ধরে নিয়ে যেতে চায়। ঠিক এই মুহূর্তে লাড্ডুর বাবার তাড়া খেয়ে দুষ্ট লোকেরা সেখান থেকে পালিয়ে যায়। তারপর লাড্ডুর বাবা রূপার উপর প্রচণ্ড রেগে যায়। লাড্ডুর মাসি পরিস্থিতিটা কোনোভাবে সামলে নেয়। ঠিক এই মুহূর্তে নদীতে বন্যা আসায় সবাই পালাতে থাকে। লাড্ডুর বাবা বলে, আমাদেরকেও এখান থেকে দ্রুত পালাতে হবে, তা না হলে তাদেরকে স্রোতে ভাসিয়ে নিয়ে যাবে। লাড্ডুর বাবা যখন লাড্ডুকে কুলে নিয়ে বেরিয়ে যেতে চায়, তখন রূপা তা চেয়ে চেয়ে দেখে আর তার বাবার কথা মনে করতে থাকে। রূপা মনে মনে বলে, আমার বাবা যদি আমাকে এভাবে ছেড়ে না দিত তাহলে তো আমি ভেসে আসতাম না। হঠাৎ লাড্ডুর বাবা পেছন ফিরে অসহায় রূপাকে দেখতে পেয়ে সে রূপাকেও কুলে নেয় এবং দ্রুত তারা বাড়ি থেকে নিরাপদ আশ্রয়ের দিকে যেতে থাকে। কিন্তু রূপার ছোট্ট মনটা বিচলিত। সে লাড্ডুর বাবা মায়ের স্নেহ পাচ্ছে ঠিকই, কিন্তু মায়ের চিন্তায় তার হৃদয়টা ভীষণ ভারী হয়ে আছে। তার চোখের সামনে দিয়ে সে তার মাকে ভেসে যেতে দেখেছে, তাই তার মায়ের মুখটাই বারবার তার চোখের সামনে ভেসে উঠছে। তাই রূপা ঠিক করে যেভাবেই হোক তাকে তার মায়ের কাছে পৌঁছাতেই হবে। তবে তার চোখে মন্দিরে অজ্ঞান হয়ে পড়ে থাকা সেই মহিলাটির ছবি বারবার ভাসতে থাকে। রূপা ভাবে, এই মহিলাটি স্রোতে ভেসে যাওয়া তার মা নয় তো? রূপা প্রতিজ্ঞা করে কে এই মহিলা তাকে তা জানতেই হবে। অন্যদিকে দীপা ধীরে ধীরে জ্ঞান ফিরে পাচ্ছে, কিন্তু কিছুই মনে করতে পারছে না। শুধু রূপার মুখটাই যেন ধীরে ধীরে তার স্মৃতিতে ভেসে উঠছে। মায়ের হৃদয় বুঝতে পারছে তার মেয়েটা তার খুব কাছে আছে। এদিকে সূর্য তাদের দুজনকে খুঁজতে খুঁজতে পাগল প্রায়। সে প্রতিটি গ্রাম, প্রতিটি বাড়ি, প্রতিটি নদীর পাড়ে গিয়ে খোঁজ করে। তার মনে হয় হয়তো তারা এই গ্রামের কাছাকাছি কোথাও আছে। এদিকে রূপা ভোরের আলো ফোটার আগেই চুপি চুপি ঘর থেকে বেরিয়ে পড়ে সেই মন্দিরে যাবে বলে। কিন্তু মন্দিরের রাস্তাঘাট সে কিছুই যখন চিনতে পারছে না, তখন ভোরের কীর্তন তার কানে ভেসে আসে। রূপা সে কীর্তনের ধ্বনির আন্দাজ করতে করতে সেই মন্দিরের প্রবেশদ্বারে এসে থমকে দাঁড়ায়। সবাই যখন ভক্তিতে মগ্ন, তখন রূপা মন্দিরের ভেতর প্রবেশ করে এবং দেখতে পায় সেই কক্ষ থেকে হালকা আলো বেরুচ্ছে। রূপা ধীরে ধীরে সেই কক্ষের দিকে এগিয়ে যায়, কিন্তু আজ আর তাকে কেউ বাধা দেয় না। রূপা ধীরে ধীরে বিছানার পাশে গিয়ে দাঁড়ায় এবং যেই মুখটা দেখে অমনি রূপার চোখে জল এসে যায়। দীপা তখনও পুরোপুরি জ্ঞান ফিরে পায়নি। এরপর যেই রূপা তার মাকে স্পর্শ করে তখনই দীপার চোখ খুলে যায়। মা মেয়ে একে অপরকে দেখে কান্নায় ভেঙে পড়ে। রূপা তার মাকে শক্ত করে ধরে রাখে যেন তাকে আর কখনো ছেড়ে যেতে দেবে না। দীপাও মেয়েকে শক্ত করে ধরে রাখে। তাদের দুজনের চোখে মুখে বিশাল আনন্দের ছাপ। তো বন্ধুরা, এভাবে খুঁজতে খুঁজতে যদি সূর্যও মন্দিরে এসে দীপা ও রূপাকে একসাথে পেয়ে যায়, কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।